আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে বিদেশে প্রবাসী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসলাম রূপগঞ্জ চাঁদের টেকে। আমরা এখানে পাঁচ বছর আগে কিছু ইন্টেরিয়র কাজ করে দিয়েছিলাম, তিনটা সিলিং ডেকোরেশন করে দিয়েছিলাম বেডরুমে। আজকে ফ্রাইডেতে চলে আসা সাত এগারো দুই হাজার পঁচিশ। প্রচণ্ড নামাজের পরে প্রচণ্ড গরম, তারপরে এই জন্য ক্যামেরাতে একটু ইয়ে আসতেছে। আমরা ভিতরে প্রবেশ করব, প্রবেশ করে ভিতরে দেখানোর চেষ্টা করব। আমরা ইন্টেরিয়র জগতে দুই হাজার পাঁচ সাল থেকে এসে বাংলাদেশ সারা বাংলাদেশের সেবা দিয়ে আসতেছি, আপনাদের ফ্ল্যাটগুলো ডেকোরেশন করে আসতেছি। আপনারা যদি শখের ফ্ল্যাট বাড়ি সাজাতে চাচ্ছেন, আমি ফার্স্ট টাইম যে ভিতরে ঢুকে উপরে দেখানোর চেষ্টা করতেছি যে মাচা বাঁধা আছে, মাচা বাঁধার উপরে কিন্তু আমরা সিলিং ডেকোরেশন করব। এখানে ফল সিলিং করব ডুপ্লেক্সের উপরে, অর্থাৎ ডুপ্লেক্স সিস্টেম করে উনি মাঝখানে রাউন্ড সিঁড়ি দিয়ে, এই যে যেমন ঝুলন্ত সিঁড়ি, এখানে কোনো পিলার নাই, ঝুলন্ত সিঁড়িটা রেখেছি। আমি বলছিলাম, প্রশ্ন করেছিলাম আনোয়ার ভাই ঝুলন্ত সিঁড়িটা যে করেছেন সেটা কি আবার কোনো রিস্ক আছে কি না, এবং না বললো না ভাই কোনো রিস্ক নাই, যেহেতু পিলার নাই সমস্যা হবে না, আমরা সেইভাবেই কাজটা করেছি। অলরেডি ভিতরে বেডরুমে ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করে এখানে একটা গ্লাস মডেল সিলিং করেছি। দেখেন আজ থেকে পাঁচ বছর আগে এখনও নিখুঁত এবং সুন্দর রয়েছে। আসলে গ্লাসটা খুব প্রিমিয়াম, এখানে টেম্পার করা গ্লাস এবং খোদাই করা, এটা কিন্তু কোনো গ্লাসের ভিতরে পেপার লাগানো না, এটা সরাসরি ডিজাইন করে খোদাই করে গ্লাসটা লাগানো হয়েছে। আপনারা এরকম সুন্দর ডিজাইনগুলো যে কম প্রাইজে কম বাজেটে করতে চাচ্ছেন অবশ্যই বিশ্বস্ততার সাথে ডিলাক্স ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এবং আমরা বাংলাদেশের সব জেলায় সবের এই কাজগুলো করে থাকি। এবং অ্যানাদার্স আর একটা বেডরুমের ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। আমি এটা দেখালাম গ্লাস মডেলের সিলিংটা, এবং আদার্স যে বেডরুমে আরেকটা মডেলের সিলিং করেছি সেটা দেখানোর চেষ্টা করতেছি। এবং এর ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করে আপনাদের এই যে ডুপ্লেক্সটা আবার ধরলাম, দেখেন কোনো ইয়া ছাড়া, পিলার ছাড়া এখানে করে দিয়েছি ক্রস মডেলের একটা সিলিং, যেটা জিপসাম দ্বারা। এটা কিন্তু চল্লিশ বছর লংজিভিটি পাবেন, যেহেতু আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট দ্বারা কাজ করি। এখানে দেখেন রংটাও নষ্ট হয় নাই, পাঁচ বছর আগে কাজটা করেছি, যেরকম আছে যে অবস্থায় করে দিয়েছি ঠিক ঠিক সে অবস্থায় রয়েছে। আপনারা চাইলে আপনার শখের ফ্ল্যাট বাড়ি এরকম সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আর কালার কম্বিনেশনগুলো ক্লায়েন্টের রুচি অনুযায়ী করা হয়েছে, আপনারা আপনাদের কালার চুজ করে দিলে আমরা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কালারটা করে দিব। বাংলাদেশে ইন্টেরিয়র জগতে জিপসাম অনেক প্রতিষ্ঠান আছে। আমি দুই হাজার পাঁচের থেকে বিজনেস, এখন কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় আছে, কিন্তু কাজের কোয়ালিটি মানসম্মতটা কতটুকু সেটা দেখার বিষয়। দশ টাকা যদি বেশি হয় একটা ভালো প্রতিষ্ঠান দেখে কাজ করানোই বেটার। এবং আমি সবসময় বলে থাকি অফিস ভিজিট করে আপনার কাজ করাবেন, যেহেতু ডিলাক্স ইন্টেরিয়র আমাদের কয়েকটা ব্রাঞ্চ রয়েছে, ব্রাঞ্চগুলো আপনারা ভিজিট করতে পারেন। এবং এখানে উপরে একটা সিলিং ডেকোরেশন করেছি, দেখেন এটা সিএনসি কাটিং, জালি কাটিং করে দিয়েছি। জালি কাটিং মডেলও খুব সুন্দর হয়েছে, আর কালারগুলো যেরকম করেছি ঠিক সেরকম আছে, ওইরকম সুন্দরই রয়েছে। আপনারা ইন্টেরিয়র যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে হিডেন লাইটগুলো ব্যবহার করেছি এগুলো আলো আসলে খুবই সুন্দর, এবং মাঝখানে যে লাইট স্পট লাইটগুলো দিয়েছি স্পট লাইটগুলো খুব সুন্দর। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।